Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে Upper primary নোটিফিকেশান মানে ভেরিফিকেশানের নোটিফিকেশান কবে বেরোতে চলেছে এবং ভেরিফিকেশান কবে হবে তাই নিয়ে, এবং সঙ্গে এটা বলবো যে ভেরিফিকেশানটা কেন এত দেরি হচ্ছে এই নিয়ে। তো প্রথমে বলি যে উনত্রিশে জানুয়ারি উনত্রিশে জানুয়ারি হচ্ছে upper primary first phase verification হওয়ার একটা দিন ছিল, কিন্তু উনত্রিশ তারিখে ভেরিফিকেশান করতে গেলে পঁচিশে জানুয়ারি বা চব্বিশে জানুয়ারি নাগাদ এর হচ্ছে নোটিফিকেশান দেওয়া দরকার ছিল, কিন্তু তা দেওয়া হয়নি। কিন্তু আজ ছাব্বিশে জানুয়ারি, আজ ছুটির দিন, তাই আজকেরও দেওয়া হবে না। কাল সাতাশে জানুয়ারি রবিবার, তাই কালকেরও দেওয়া সম্ভব নয়। অর্থাৎ দিতে গেলে আঠাশ তারিখ। যদি আঠাশ তারিখে নোটিফিকেশান দেয় তাই উনত্রিশ তারিখে কখনোই ভেরিফিকেশান হবে না। সুতরাং যদি আঠাশ তারিখে ভেরিফিকে নোটিফিকেশান দেওয়া হয় তাহলে ভেরিফিকেশান হতে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট সপ্তাহ লাগবে। এটাই হচ্ছে ভেরিফিকেশানের সম্ভবত হতে সময় হবে বা ভেরিফিকেশান হতে লাগবে সম্ভবত হচ্ছে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট সপ্তাহ। এবং ভেরিফিকেশান হওয়ার যে এই দেরি, এর কারণটা কি? কমিশন সূত্র যতটুকু জানা যাচ্ছে যে যেহেতু এইচ এমদের অর্থাৎ হেডমাস্টার মশাইদের একটা কেস কোর্টে ঝুলে রয়েছে, এই জন্যই হচ্ছে ভেরিফিকেশানের যে নোটিফিকেশান তা দিতে দেরি হয়েছে এবং তার জন্যই প্রসেসটা ডিলে হয়েছে। তাই আঠাশ তারিখে আঠাশ তারিখ কিংবা আঠাশ তারিখের পরে সতেরো হাজার জনের যে প্যানেল লিস্ট ওরা বের করেছে ফার্স্ট ফেজের জন্য, তাদেরকে ডাকা হবে এবং তাদের ভেরিফিকেশান সম্ভবত ফেব্রুয়ারি মাসে ফার্স্ট সপ্তাহে হবে। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি আমার ভিডিওটিকে পছন্দ করে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন, এবং আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। Thank you.